মাসি খুব কান্নাকাটি করছে, একটু বলো যাতে সবাই কান্নাকাটি না করতে।
হুম।
কিচ্ছু ভালো লাগছে না আমার, এত বড় ক্ষতি আমার।
এত কেউ টেনশন কেউ করে এরকম ভাবে? শুধু বেকার টেনশন নেবে মাথায়, আর কিছু না।
মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। আমি অ্যাকচুয়ালি উঠেছি, আমার রাত্রিবেলা ঘুম হয়নি, ইউটিউবের কিছু প্রবলেমের জন্য টেনশানে মাথা আমার কাজ করছিল না। সকালবেলা উঠে চা বানিয়ে যে চা খাও ভালো লাগবে, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, ঘুম না হলে যা হয়।
Hi friends, good morning. আমাদের কাকি তো টেনশানে মাথা ফেটে যাচ্ছে পুরো, ইউটিউবে কি গন্ডগোল চলছিল। যাক, এখন সকালবেলা একটু দেখে আবার মনটা একটু শান্তি হয়েছে। যাক, এবার চা নিয়ে এসেছি, আরাম করে চাটা খেয়ে নাও। চাটা খেয়ে মাথায় যন্ত্রণাটা ঠিক করে নাও। চলো আমরা চা খেয়ে নিই, তারপর আসছি। ওকে।
ঠিক আছে। আর দেখো এই যে আমি পুজোও দিয়ে দিয়েছি ঠাকুরের, উপরে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন একটুখানি নিচে যাব, দেখি কি বাজার করতে। আর আজকে তো সানডে, সানডে স্পেশাল কি আর হয়, ওই চিকেন আর মাটন তো আজকাল নিয়ে আসাই হয় না। কারণ হচ্ছে আমি খা আমি খেতে ভালোবাসি, কিন্তু খাওয়া যাবে না বলে মাটন একদমই নিয়ে আসছে না তোমাদের কাকু। আর তো চলো এসে দেখি কি রান্না করি, একটু নিচে যাই, দেখি বাজার টাজার কি করতে পারি। গাছের এই সাদা সাদা ফুলগুলো রোজ প্রচণ্ড হয়, তো আমি আজকে দু চারটে আমাদের গাছ থেকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে পুজো দিলাম। পুজো দিলে ঠাকুরের আসন আলাদা লাগে দেখতে, আর এমনি পুজো দিয়ে দেখবে আজকে ফুলালা বসেইনি। এমনিও যদি রোজ দিন আমাদের ফুল নিয়ে আসা হয় না, ওই যেটুকু পারি গাছ থেকে তুলি। কোনো দুটো তিন দুটো জবা গাছ লাগিয়েছি, আরও ভাবছি আরও দুটো তিনটে জবা গাছ লাগাবো। লাগালে কি হয় জানো তো, ওর ফুলটা পেলে পুজো দেওয়া যায়। তো চলো এখন একটু নিচে যাই। চিকেন করবো, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো আমি এগুলো কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। চিকেনটা আমি এখন ধোবো, একটু চুনো মাছও নিয়ে এসেছি, ওটাও রান্না করব। তো আমি আলুটা ভেজে নেব। আর দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি।
তো হচ্ছে নিচ থেকে আমি চলে এসেছি, এসে দেখলে যে রান্না বসিয়ে দিয়েছি। চুনো মাছ নিয়ে এসেছি, একটু চিকেন নিয়ে এসেছি। চুনো মাছটা করবো এমনি পেঁয়াজ দিয়ে, আর চিকেনটাকে করবো জানো। আর ওদিকে পেঁপে সেদ্ধ দিয়েছি আমার জন্য, হয়ে যাবে। চলো আজকে এক টুকরো চিকেন খাবো আমি। হুম হাসি না আমার মুখ থেকে বেরোচ্ছে না, সত্যি কথা। ইউটিউবে একটা কি প্রবলেম আমার, আমি তো এসব বুঝি না খুব বেশি। আর তোমাদের দিদি ভাইও নেই, ও থাকলে তাও একটু বুঝিয়ে বলতে পারতাম। এই নিয়ে একটুখানি টেনশন হচ্ছে। তো চলো মশলাটা করে নিয়ে, জানো ছোটো মিক্সিটা তো আমার সারানোই হয়নি, মিক্সির বাটিটা তো এই বড়টাতে করেই করতে হবে। আর এদিকে চুনো মাছের দেখো ঝাল চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। আমি খুব বেশি কিছু দিইনি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুধু মাছেরই করলাম। তো চলো তরকারিটা এবার নামিয়ে নিই। আর হয়েও গেছে চুনো মাছের ঝাল চচ্চড়িটা। বেশি বললাম না যে বেশি কিছু মশলা দিইনি, এমনিই এরকম মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে জাস্ট। তো আর হচ্ছে তোমাদের দিদিভাই আসছে, ও শুনে টেনশান করছে, তারপরে ও ওর কাছেও আমার অ্যাকাউন্টটা খোলা থাকে, ও দেখলো, দেখে বললো আর টেনশান করো না, সব ঠিক হয়ে যাবে, এরকম মাঝের মধ্যে একটু প্রবলেম দেখায়, তো এটা নিয়ে টেনশান করার মতন কিছু নেই। তো দেখো, আর আমি হচ্ছে মাংসের জন্যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। তেলটা আমার একটুখানি বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু এই যে রসা কষাই আমাদের এরা খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, শরীরের কথা চিন্তা করে এতটা তেল দেওয়া আমার ঠিক হয়নি, পড়ে গেছে, আর কি করা যাবে, চলো রান্নাটা করে নিই। কাকু তো বাড়িতেই ছিল, আজকে রবিবার বললাম না, তো বাড়িতেই আছে ও, ওই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর যেহেতু মশলাটা এ মশলা বলছি, তেলটা বেশি হয়েছে এই নিয়ে একটুখানি বলছে, বললাম তোমাকে, আমি বলছি তাহলে রান্নাটা তুমিই করো, আমি করতে পারবো না। পরে কিন্তু খেয়ে বলেছে রান্না খুব ভালো হয়েছে। আমি হ্যাঁ, তেল মশলা বেশি দিলে তো রান্না ভালোই হবে, তেল মশলা বেশি দিলেই যে রান্না ভালো হবে সেরকম কোনো কথা না, কিন্তু একটুখানি কম খাওয়া উচিত যদিও শরীরের কথা চিন্তা করে। তো ঠিক আছে চলো, অনেক দিন পর খাচ্ছে, একটুখানি খেলে কিছু হবে না। তা আমি বললাম, বলছে হ্যাঁ এখন তো কথা কাটানোর জন্য বলতেই হবে। আমি তাহলে তো বলছি রান্নাটা তুমি করো, আমরা বাড়িতে থাকলে এরকমই চলতে থাকে। তো চলো, আর দেখো আমি মাংসটা কষিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ কালারটা খুবই ভালো এসছে। অত হলুদ আর লঙ্কার গুঁড়ো তো আজকাল দিই না, এর জন্যই শুকনো লঙ্কার বাটা দিয়েছি দেখলে। তো শুকনো লঙ্কার বাটা যা দিয়েছিলাম তার মধ্যে অল্প একটু লঙ্কার কালার হওয়ার জন্য জাস্ট দিয়েছি, কিন্তু ঝাল প্রচণ্ড হয়েছে। আজকাল ঝাল কম খাচ্ছি তো, কাঁচা লঙ্কার ঝাল খেয়ে খেয়ে এমন হয়েছে যে শুকনো লঙ্কার ঝালটা না নিতে পারি না ঠিক। তো চলো দেখো লেগ পিসগুলো যেহেতু বড়, আর জানো আমাদের মাম্পু পাপাই দুজনেই লেগ পিস খোঁজে, ওর জন্য লেগ পিসগুলো আগে একটু দিয়ে দিলাম, তারপরে মাংসটা দিয়ে আমি কষিয়ে নেব।
সব কাজকর্মই করছি, আর তোমাদের কাকু বাড়িতে ছিল, ও ক্যামেরা ধরে দিচ্ছিল, সবই চলছে ঠিকই, কিন্তু ওই যে বলে না ভেতরে একটা আলাদা টেনশান কাজ করে, ওটাই কাজ করে যাচ্ছে। কি আর করা যাবে বলো, কারণ প্রবলেম হয়েছে, প্রবলেম মিটেও যাবে, কিন্তু এই যে টেনশান হয় আমার, কি করব আমি, যে কীভাবে হবে, হবে আদৌ মিটবে কি না, এরকম একটা টেনশান সবসময় নেগেটিভ মানে এ এনার্জি কাজ করে। তো এটা আমার দোষ বলতে পারো। আর তা ঠিক আছে, এত টেনশান নিয়ে লাভ নেই, মাঝের মধ্যে ভাবছি অনেক হয়েছে, আর টেনশান নিয়ে লাভ নেই, যা আছে সেটাই হবে, কিন্তু পরক্ষণে সেই টেনশানটা চলেই আসে। তো চলো আমি দেখো কষি বসিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একটু চেয়ারে বসছি, একটু তোমাদের সঙ্গে কাকুর সঙ্গে কথা বলছি আর ভিডিও করছি, এরকম নিয়ে থাকি। আর যেহেতু চ্যানেলটার এরকম হয়েছে না, তাই কোনো দিকে মন লাগছে না। তো পরে যখন খেতে বসেছিলাম তখন তোমাদের কাকু বলছে, দেখো এত টেনশান নিয়ে রান্না করেছো, কিন্তু রান্নাটা খুবই ভালো হয়েছে। কেন বলো তাহলে? হ্যাঁ তুমি ছিলে তো বাড়িতে আমাকে গাইড দেওয়ার জন্যে। আর জানো আমি সবসময় চিকেনেতে হচ্ছে গরম জল দিই, তাই আজকেও গরম জলটাই দিলাম। আমার মনে হয় গরম জল দিলে তরকারির টেস্ট ভালো হয়, এর জন্যেই আমি দিই। তো খুব বেশি এ রাখবো না, কারণ একটু কষা কষা টাইপের করবে, হয়েও গেছে। একটু উপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। দেখো খুব বেশি যে ট্যালটেলে ঝোল মুরগির ভালো লাগে না, যদিও শরীরের জন্য খাওয়া উচিত, কিন্তু কি করা যাবে, এরা তো কেউ পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না। তো ঠিক আছে, অনেক দিন পর করেছি। আজকাল তো আগে তো প্রত্যেক রবিবারে হতো, এখন তো সেটাও হয় না। তো আমি বললাম অনেক দিন পর করেছি, তোমাদের পছন্দ মতোই করি। আর দেখো কালারটা কি ভালো এসছে না, আর আলুগুলোও খুব ভালো সেদ্ধ হয়েছিল। আমার ছেলে মেয়ে বলছে ওরা তো চিকেন খুঁজলে চিকেনের আগে আলু আর ঝোল খোঁজে, তো মনে হচ্ছে এটা পরে বিকেলবেলা মুড়ি দিয়ে খাওয়ার জন্য এরকম আর কি। তো চলো আমি বাসনটাও মেজে নিচ্ছি। আর তোমাদের কাকু বাড়িতে থাকলে সব কিছুই ক্যামেরা ওই ধরে দেয়, তাই ও ধরে দিচ্ছিল। আর যেহেতু নিচে গেছিলাম তাই আর কুর্তিটা খোলা হয়নি, একদম রান্না করে স্নান করে খুলবো এরকম ভাবনা চিন্তা নিয়েই রান্নাতে নেমেছি। কারণ আমি রান্না করি যেটা পরে সেটা পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমার গরমে না মনে হয় গা কিটকিট করছে, কেন কেমন একটা ব্যাপার হয়। রান্নার পরে আমি মানে চান করে আবার এ হয়ে নিই। সকালবেলা একবার স্নান করি, সেটাও তোমরা জানো। চলো রান্নার আমার গ্যাস পয় পরিষ্কার সবই করে নিয়েছি। তো এবার হচ্ছে ছেলে আসলেই খেতে বসবো, মাম্পু যেহেতু নেই, তো ছেলে নিচে আছে, ও একজনের সঙ্গে গেছিলো কোথায় পাখি দেখতে নাকি, ও আসছে বললো। তাই আমি <clears throat> সব কিছু গ্যাস ফ্যাস মুছে নিয়ে তো একটুখানি আবার ছাদে যাবো জামা কাপড় তুলতে, কারণ মেঘ ভীষণ হয়ে এসছে। চলো ছাদে যাই। বৃষ্টি হয়নি কিন্তু আবার রোদ্দুরও নেই।
হ্যাঁ।
লৌটে দিয়েছে কালকে দিয়ে এই প্যান্টগুলো শোকাচ্ছে, এখন ওদের গার্ডারগুলো শুকনো। ধরো তো বলবো এবার ঘরের দিকে যাবো, চলো ঘরে গিয়ে।
জামা প্যান্ট তো তোলা হলো না, সব শোকেনি।
বর্ষা বৃষ্টিতে শোকেই নি, এই দুটো কালকের দিয়ে, আরও একটা আছে, সেগুলো আজকে যেগুলো কেচেছি সব ভেজা।
হুম,
থাক ছাদে, যদি একটু হাওয়া পেয়ে শোকে।
শোকে পরে যদি বৃষ্টি হয়ে আরো ভেজে,
না কেন তুলে নিয়ে যাবো বৃষ্টি পড়লে।
বৃষ্টি পড়ার আগে ছুটে আসবে।
ও সর সর সরে জামাটা না গেঞ্জি কোনটা বুঝতে পারছো?
হুম হুম,
বাপের কোনটা ছেলের কোনটা বুঝতে পারছো? গেঞ্জি। খেতে বসে গেছি ভাত বেড়ে নিয়ে, তো চলো খেয়ে নি। কি রান্না করছি তোমাদের তো দেখিয়েছি, চুনো মাছের ঝাল করেছি আর চিকেন করেছি। গরম ভাত, তাই থালার মধ্যে হোটেলের মতন ভাত বিছিয়ে দিয়েছে। তো এই যে চুনো মাছের ঝাল আর এই যে চিকেন, এই যে খাওয়ার আগেই বায়না শুরু এর, যে একটা বাটি নিয়ে আয় তুলে রাখ।
তুই খা না, আমি নিয়ে নেবো।
তো চলো খেয়ে নি। মহারানী ঘরে ঢুকলেন আজ কদিন পর,
তিন দিন
তিন দিনের বেশি। কালো হয়ে গেছে রে। ই বাবা, এই কাদের তুই মাম্পি তো?
পুরো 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 জানো, পুরো মামাদের মতো।
কে
ফার্স্টে আমি ভাবছি এইখানের মধ্যে কিরকম হবে, এই ভাই তো আমি পার্থ বলেছি আমার না একটু ইচ্ছা করছে না, পুরো মামাদের বাড়িতে মতো। আমি বলছি এখানে তো আমি ঘুরেছি। তারপর যখন বিচের সামনে যায়
খাবেন না আপনি?
না কি
কখন বেরিয়েছিস?
এগারোটা।
তিন দিন ঘরে ছিল না, এসে মাত্র এই যে পিঠের গামলা নিয়ে বসেছে। তো ক্যাকড়াটা কোথায় গেল? ক্যাকড়া না কাঁকড়া?
চিংড়ি মাছ কোথায় গেল?
চিংড়ি মাছ কোথায়?
চিংড়ি মাছ আমাকে বড় নেবে আছে, তুমি তুমি আমাকে কাঁকড়া বলেছো।
বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি বললাম না?
ও হ্যাঁ, তুমি আমি বলো এখানে কোথায়, আমি বললাম
এইখানে নাকি কোথায়? আমি এখন আর মাছ ফাছ কিছুই খাবো না, আমার চ্যানেল না ঠিক হবে।
তোমার ভাই কোথায়?
কার ভাই?
আমার ভাই
তোর ভাইয়ের সঙ্গে তো দেখা হয়নি না, ছাদ দিয়ে নেমে গেছে।
ছাদে।
আমার যে ইউটিউবে টাকা ঢুকেছে নাকি আমি দেখতে পাচ্ছি না, ওর সিম ওর কাছে।
ও हीरो बन गया, हीरो, ও মেরা হিরো।
ঠিক है, आ जाओ मेरा रानी।
চা বানিয়ে দিয়েছি। কথা বলতে আমার মন মেজাজ আজকে একদম ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না।
বলো তুমি কাজ।
হুম।
সেটা আমার বাড়ির লোক জানে আমি কাঁদছি কি কি করছি, তোরা যাই বল না কেন, কি করা যাবে এখন বলো, মন তো মানছে না না। তো চলো চাটা খেয়ে নি, ঠিক করে দাও। ও
কালো হয়ে গেছি এসে, যেন কত ফর্সা ছিলাম। আর মাসি খুব কান্নাকাটি করছে, একটু বলো যাতে সবাই কান্নাকাটি না করতে।
হুম।
কিচ্ছু ভালো লাগছে না আমার, এত বড় ক্ষতি আমার।
এত কেউ টেনশন কেউ করে এরকম ভাবে? শুধু বেকার টেনশন নেবে মাথায়, আর কিছু না।
তো হচ্ছে মাম্পু পাপাই খাওয়া হয়ে গেছে, তোমাদের কাকুও খেয়ে নিল, আমি ওর পাতে দুগাল খেলাম, খাবো না, খাওয়ার ইচ্ছেটুকুও নেই। তো কি আর করা যাবে, চলো তোমরাই সব ঠিক করে দেবে আমি জানি। তো আমার ভিউয়ার্সরা থাকলে আমার কোনো টেনশান নেই। মাঝে মধ্যে এটাই ভাবছি, আবার মাঝে মধ্যে ভাবছি কি হবে, এরকম একটা ব্যাপার। তো চলো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।